হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো হচ্ছিল বাচ্চাদের এবং বড়দের বিভিন্ন আইটেম থাকবে, এগুলো এগুলো একবার ইনটেক থাকবে, এগুলো অফারে প্রাইস থাকবে।
আচ্ছা, মানে সব টি শার্ট কালেকশন, তাই না?
হ্যাঁ ঠিক আছে। এই যে যেমন আপনার চায়না গেঞ্জি বাজারে পাঁচশো টাকা, আজকের ভিডিওতে মাত্র দুইশো টাকা।
এই যে আপনার কাছে মাত্র দুইশো।
চার থেকে পাঁচ বছর বাচ্চা, এগুলো সব চায়না,
এগুলো অনেক কোয়ালিটি সম্পন্ন হবে। দেখেন চার থেকে দুই থেকে চার,
দুই থেকে চার,
দেখেন অনেক কালেকশন আছে এরকম বিভিন্ন কালেকশন হবে। আপনারা শেষ পর্যন্ত দেখলে তারপরে বুঝতে পারবেন। এই যে এইটা দেখেন, এই গেঞ্জিটা খুব সুন্দর, দুইশো টাকা।
আট থেকে দশ বছর বাচ্চা, এটাও দুইশো।
আজকে মোটামুটি এই যে সেটগুলো কত করে থাকছে ভাইয়া?
এই যে সেট আপনার আছে বাচ্চাদের সেট থাকবে আপনার ছয় থেকে, এগুলো আপনার দেড় থেকে দুই বছর বাচ্চা, ঠিক আছে?
আচ্ছা, এই সেটগুলো কত করে দিচ্ছেন?
এগুলো একশো টাকা সেট।
একশো টাকা সেট। দেখেন দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, একদম হোম ডেলিভারি। মাত্র এগুলো সেট থাকবে একশো টাকা। মানে অলরেডি আমরা একশো এবং দুশো টাকার কালেকশন দেখে ফেললাম। এই ভিডিওতে আরও অনেক কালেকশন আছে, আপনারা শেষ পর্যন্ত দেখলে আশা করছি একটা একটা করে সবগুলো কালেকশনই দেখতে পারবেন। তো যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা করবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন যেটা লাগবে দ্রুত অর্ডার করেন শুধু।
ভিডিও ছাড়াও আরো অনেক আছে, নিতে পারবে।
দেখেন অনেক সুন্দর, যেটাই ভালো লাগবে, কম দামে সেরা মানের কালেকশন।
যেগুলো থাকবে আপনার টি শার্ট, ঠিক আছে, বড়দের, এগুলো দিয়ে দিলাম আগে অফার প্রাইস পঞ্চাশ টাকা, পঞ্চাশ পঞ্চাশ।
এগুলো কত? মাত্র পঞ্চাশ, অনলি পঞ্চাশ। চিন্তা করা যায়। এই যে এগুলো যারা আর্জেন্টিনা, ব্রাজিল আছেন সবাই নিয়ে নেন, কারণ এগুলো দেখা যায় ওই সময়গুলোতে গিয়ে সাড়ে তিনশো পাঁচশো এরকম দামে কিন্তু আপনাদের নিতে হয়। সেগুলো আজকে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ টাকায়। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখেন খুবই সুন্দর।
এই যে যেগুলো বড় সেগুলো একশো টাকা,
ঠিক আছে, বড়গুলো একশো,
এই যে এটা পঞ্চাশ,
এটা পঞ্চাশ, অনেক সুন্দর। এই গেঞ্জি ছেলে মেয়ে উভয় পড়তে পারবে।
এই যে এটা পঞ্চাশ,
দেখেন অনেক অনেক কালেকশন আছে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন।
এই যে এটা পঞ্চাশ,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
এটা পঞ্চাশ, এখান থেকে আবার শুরু একশো।
এখান থেকে একশো।
একশো, এখন যেগুলো দেখবেন এগুলো একশো। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে এটা আপনার একশো,
দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে হ্যাঁ এটা একশো,
এত সুন্দর সুন্দর কালেকশন,
এই যে এটা দুইশো আপনার,
খুবই সুন্দর। একটু কমায় দিলেই হবে।
আপু এটা দুইশো, দুইশো,
এটা কত? দুইশো। এটার দাম থাকছে দুইশো টাকা। আচ্ছা, এটাও দুইশো,
এই যে এটা আপনার দুইশো টাকা, এই যে এটা আপনার একশো,
এটা থাকছে একশো। দেখেন এখন এই ফুল হাতাগুলাই বেশি, একটু শীত শীত চলে পড়ে গেছে, এখন এগুলো আপনারা নিতে পারেন।
এই যে ফুলাতা চলতেছে আপনার, হ্যাঁ এটা একশো, এই যে ফুলাতাগুলো এগুলো টি শার্ট সব একশো, ঠিক আছে?
মানে এগুলো পরে অনেক দাম দিয়ে নিতে হবে, একশো টাকায় পেয়ে যাচ্ছেন একদম অফারে।
এই যে মাত্র একশো, শীতের
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু।
এই যে একশো,
নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে এটা, এটাও আপনার একশো টাকা, এই যে দুশো টাকার একটা বেরোচ্ছে আপনার দুইশো টাকা।
এটাও একশো টাকা। আচ্ছা, একশো টাকায় কত কালেকশন দেখেন, দুইশো।
এগুলো কিন্তু চায়না আপনার, ঠিক আছে? এগুলো বাজারে যারা কিনে তারা জানে পাঁচশো টাকা নিচে নিতে পারবেন আপনার।
এটাও দুইশো। হ্যাঁ এগুলো জানি, কলার আলা অনেক সুন্দর কোয়ালিটি ফুল কিন্তু এগুলো, এগুলো মার্কেটে অনেক দাম।
আমি বাচ্চা নিতে গেছি আপনি, ঠিক আছে? এই যে এটাও আপনার একশো,
Polo T shirt.
এই যে এটা আপনার দুইশো, এগুলো কিন্তু ব্র্যান্ডের আপনার, ঠিক আছে?
দুইশো ব্র্যান্ডের।
স্টিকার টিস্টিকার দেওয়া আছে আপনার। এই যে এটা দুইশো,
আজকে একদম হরিলুট অফার, এই অফার মিস করলে আফসোস করবেন।
এটা একশো, একশো,
যেটাই ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
একশো।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
জামাগুলো রেডি করলাম। এই যে বড়দের একটা শার্ট গেঞ্জি আছে আপনার, ঠিক আছে? এটাও একশো, এটা একশো,
এটা কত? একশো। মানে আজকে একশো টাকায় দেখেন কত কত কালেকশন, যেটাই নেবেন অনলি একশো।
এই যে এটা একশো। এই যে কলার বড়দের গেঞ্জি আছে আপনার, এগুলো দেড়শো করে।
এগুলো দেড়শো, কলার আলা বড়দের এগুলো দেড়শো, একশো।
এই যে এটা একশো, এটা একশো, এটা একশো।
দেখেন আজকে কত কত কালেকশন আপনারা একশো, দেড়শো, দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন মোটামুটি সব কালেকশনগুলো।
আর ওদিকে প্যান্ট ট্যান্ট রেডি করলাম। এই যে এটা একশো, এই যে একশো,
হোম ডেলিভারি নিতে পারবেন
এটা কি আছে?
একশো।
আপনারা,
এটা তো ওইটা সবই তো ধরে।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
বের করো, বের করো। একশো,
এই যেগুলোর দাম থাকছে একশো টাকা, খুবই সুন্দর দেখেন, যেটাই নেবেন একশো টাকা।
একশো, হ্যাঁ। এই যে একশো, একশো,
কত কালেকশন একশো টাকায়, চিন্তা করা যায়, অনেক অনেক কালেকশন।
নেন, এটা একশো দিয়ে দিলাম। নেন, দাও, ধরো, ধরো, ধরো,
যেটাই নেবেন একশো অফার, যেটাই নেবেন একশো। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
এটা একশো। এটা চায়না গেঞ্জি, এটা দুইশো।
দুইশো,
এটাও চায়না, এটা দুইশো।
দুইশো কলার আলাগুলো না, কলার আলাগুলো দুইশো, এটা একশো।
কলা আলাগুলো দুইশো টাকা। এটা ফুল হাতা, এটা একশো।
কলার আলা কিন্তু ফুল হাতে, এটা একশো। এই যে এটা দুইশো।
এটা দুইশো।
সব বের করে ফেলবেন? আর বেশি মেলা বের করো।
এটা দুইশো।
যেটাই লাগবে দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
এটা দুইশো।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
এগুলো সব দুইশো।
ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
এটা দুইশো।
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
ইন্টারমিডিয়েট এটা একশো, একশো, এটা একশো।
এটাও একশো, অনেক সুন্দর দেখেন।
লাস্ট গেঞ্জির লাস্ট কালেকশন, এটা দুইশো টাকা।
এটা দুইশো টাকা। আচ্ছা, এই যে এগুলো একশো পঞ্চাশ।
এটা এটা পঞ্চাশ
আচ্ছা পঞ্চাশ। এই যে এটা কিন্তু মেয়েদের না, মেয়েদের, এটার দাম থাকছে একশো।
মেয়েদের, এটা আপনার একশো, একশো। এই যে প্যান আছে আপনার, এগুলো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা এই প্যান্টগুলো কত? পঞ্চাশ টাকা। দেখেন এই প্যান্টগুলো থাকবে পঞ্চাশ টাকা। এটা ফুল
এই যে এটা পঞ্চাশ টাকা। এই যে কয়েকটা আছে আপনার, লাল কালার, এই কালার, এইগুলো কম কালার, এগুলো একশো পঞ্চাশ করে।
পঞ্চাশ, তাই না?
হ্যাঁ, আর এগুলো থাকবে আপনার বিশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা পিস, দশ টাকা নেন,
পঞ্চাশ। আচ্ছা, আর এগুলো প্যান্ট, এগুলো থাক দশ টাকা। ও মাই গড, দশ টাকা। এগুলো মানে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারেন, অনেক ভালো হবে। দ্রুত অর্ডার করবেন।
দশ টাকা।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, মানে এই সেম।
বান্দা আছে বারোটা।
এই যে বারোটা আপনার, বারোটা একশো বিশ টাকা, দশ টাকা পিস
এটা কত? বারোটা কত? বারোটা একশো বিশ, মানে এটা এক দশ টাকা পিস। আচ্ছা,
নিলে বারোটাই নিতে হয়।
বারোটা। এটা আর আরেক বান্ডিল আছে, এই যে এটাও আপনার, এটা এটা বারোটা একশো বিশ বিশ টাকা।
আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন Mishri collection, railway Alamin hawkers market, একশো বিশ। আচ্ছা, railway Alamin hawkers market Bogura.
এই যে দশের এই যেগুলো এগুলো আছে আপনার,
এখন শীতের সময় প্যান্ট বাবুদের বেশি লাগবে, আপনারা নিতে পারেন।
এই যে বড়দের আপনার, এগুলো হচ্ছে আপনার পঞ্চাশ টাকা পিস সাইজ, এগুলো শীতের জন্য এগুলো চলে আসছে আপনার পঞ্চাশ টাকা পিস।
এই যে বড়দের এগুলো পঞ্চাশ টাকা পিস, সাত আট বছর বাচ্চা হয়ে যাবে।
হ্যাঁ,
এটা হচ্ছে railway Kalyanta super market Bogura, Mishri collection. Phone number zero one nine one nine double seven double nine six two.
আর হবে না জামা বন্ধ।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
সাধারণ ভিতর
যা লাগবে দ্রুত অর্ডার করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যালো
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো হচ্ছিল বাচ্চাদের এবং বড়দের বিভিন্ন আইটেম থাকবে। এগুলো এগুলো একবার ইনটেক থাকবে, এগুলো অফারে প্রাইস থাকবে।
আচ্ছা, মানে সব টি শার্ট কালেকশন, তাই না?
হ্যাঁ ঠিক আছে।
এই যে
এই যে যেমন আপনার চায়না গেঞ্জি বাজারে পাঁচশো টাকা, আজকের ভিডিওতে মাত্র দুইশো টাকা।
আপনার কাছে মাত্র দুইশো।
চার থেকে পাঁচ বছর বাচ্চা, এগুলো সব চায়না,
এগুলো অনেক কোয়ালিটি সম্পন্ন হবে। দেখেন চার থেকে দুই থেকে চার,
দুই থেকে চার,
দেখেন অনেক কালেকশন আছে এরকম বিভিন্ন কালেকশন হবে। আপনারা শেষ পর্যন্ত দেখলে তারপরে বুঝতে পারবেন। এই যে এইটা দেখেন, এই গেঞ্জিটা খুব সুন্দর, দুইশো টাকা।
আট থেকে দশ বছর বাচ্চা, এটাও দুইশো।
আজকে মোটামুটি এই যে সেটগুলো কত করে থাকছে ভাইয়া?
এই যে সেট আপনার আছে বাচ্চাদের সেট থাকবে আপনার ছয় থেকে, এগুলো আপনার দেড় থেকে দুই বছর বাচ্চা, ঠিক আছে?
আচ্ছা, এই সেটগুলো কত করে দিচ্ছেন?
এগুলো একশো টাকা সেট।
একশো টাকা সেট। দেখেন দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, একদম হোম ডেলিভারি। মাত্র এগুলো সেট থাকবে একশো টাকা। মানে অলরেডি আমরা একশো এবং দুশো টাকার কালেকশন দেখে ফেললাম। এই ভিডিওতে আরও অনেক কালেকশন আছে, আপনারা শেষ পর্যন্ত দেখলে আশা করছি একটা একটা করে সবগুলো কালেকশনই দেখতে পারবেন। তো যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা করবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন যেটা লাগবে দ্রুত অর্ডার করেন শুধু।
ভিডিও ছাড়াও আরো অনেক আছে, নিতে পারে।
দেখেন অনেক সুন্দর, যেটাই ভালো লাগবে, কম দামে সেরা মানের কালেকশন।
যেগুলো থাকবে আপনার টি শার্ট, ঠিক আছে, বড়দের, এগুলো দিয়ে দিলাম আগে অফার প্রাইস পঞ্চাশ টাকা, পঞ্চাশ পঞ্চাশ।
এগুলো কত? মাত্র পঞ্চাশ, অনলি পঞ্চাশ। চিন্তা করা যায়, এই যে এগুলো যারা আর্জেন্টিনা ব্রাজিল আছেন সবাই নিয়ে নেন, কারণ এগুলো দেখা যায় ওই সময়গুলোতে গিয়ে সাড়ে তিনশো পাঁচশো এরকম দামে কিন্তু আপনাদের নিতে হয়। সেগুলো আজকে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ টাকায়। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখেন খুবই সুন্দর।
এই যে যেগুলো বড় সেগুলো একশো টাকা,
ঠিক আছে, বড়গুলো একশো,
এই যে এটা পঞ্চাশ,
এটা পঞ্চাশ, অনেক সুন্দর। এই গেঞ্জি ছেলে মেয়ে উভয় পড়তে পারবে।
এই যে এটা পঞ্চাশ,
দেখেন অনেক অনেক কালেকশন আছে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন।
এই যে এটা পঞ্চাশ,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
এটা পঞ্চাশ, এখান থেকে আবার শুরু একশো,
এখান থেকে একশো।
একশো, এখন যেগুলো দেখবেন এগুলো একশো।
দাও এটা একটু দাও।
দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এই যে এটা আপনার একশো,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে হ্যাঁ এটা একশো,
এত সুন্দর সুন্দর কালেকশন,
এই যে এটা দুইশো আপনার,
খুবই সুন্দর। একটু কমায় দিলেই হবে।
আপু এটা দুইশো, দুইশো,
এটা কত? দুইশো। এটার দাম থাকছে দুইশো টাকা। আচ্ছা, এটাও দুইশো,
এই যে এটা আপনার দুইশো টাকা, এই যে এটা আপনার একশো,
এটা থাকছে একশো। দেখেন এখন এই ফুল হাতাগুলাই বেশি, একটু শীত শীত চলে পড়ে গেছে, এখন এগুলো আপনারা নিতে পারেন, কারণ এগুলো পরে অনেক দাম দিয়ে নিতে হবে।
এই যে ফুলাতা চলতেছে আপনার, হ্যাঁ এটা একশো, এই যে ফুলাতাগুলো এগুলো টি শার্ট সব একশো, ঠিক আছে?
একশো টাকায় পেয়ে যাচ্ছেন একদম অফারে।
এই যে মাত্র একশো, শীতের
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
এই যে একশো,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে এটা, এটাও আপনার একশো টাকা, এই যে দুইশো টাকার একটা বেরোচ্ছে আপনার দুইশো টাকা।
এটাও একশো টাকা আছে। একশো টাকায় কত কালেকশন দেখেন, দুইশো।
এগুলো কিন্তু চায় আপনার, ঠিক আছে? এগুলো বাজারে যারা কিনে তারা জানে পাঁচশো টাকা নিচে নিতে পারবেন আপনার।
এটাও দুইশো। হ্যাঁ, এগুলো জানে, কলার আলা অনেক সুন্দর কোয়ালিটি ফুল কিন্তু এগুলো, এগুলো মার্কেটে অনেক দাম।
আমার বাচ্চা নিতে গেছি আপনি, ঠিক আছে? এই যে এটাও আপনার একশো,
Polo T shirt.
এই যে এটা আপনার দুইশো।
দুইশো ব্র্যান্ডের।
এগুলো কিন্তু ব্র্যান্ডের আপনার, ঠিক আছে? স্টিকার টিস্টিকার দেওয়া আছে আপনার। এই যে এটা দুইশো,
আজকে একদম হরিলুট অফার, এই অফার মিস করলে আফসোস করবেন।
এটা একশো, একশো,
যেটাই ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
একশো।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
জামাগুলো রেডি করলাম। এই যে বড়দের একটা শার্ট গেঞ্জি আছে আপনার, ঠিক আছে? এটাও একশো, এটা একশো।
এটা কত? একশো। মানে আজকে একশো টাকায় দেখেন কত কত কালেকশন, যেটাই নেবেন অনলি একশো।
এই যে এটা একশো। এই যে কলার বড়দের গেঞ্জি আছে আপনার, এগুলো দেড়শো করে।
এগুলো দেড়শো, কলার আলা বড়দের এগুলো দেড়শো, একশো।
এই যে এটা একশো, এটা একশো, এটা একশো।
দেখেন আজকে কত কত কালেকশন
আর ওদিকে প্যান্ট ওদিকে করলাম। এই যে এটা একশো,
ছেলে প্যান্ট, প্যান্ট প্যান্ট
আপনারা একশো, দেড়শো, দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন মোটামুটি সব কালেকশনগুলো।
এই যে একশো,
হোম ডেলিভারি নিতে পারবেন
এটা সব খোলা আছে, এটা সব খোলা আছে।
একশো।
আপনারা,
এটা তো ওইটাই সবই তো ধরে বের করো, বের করো।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
একশো,
এই যেগুলোর দাম থাকছে একশো টাকা, খুবই সুন্দর দেখেন, যেটাই নেবেন একশো টাকা।
একশো, হ্যাঁ। এই যে একশো, একশো।
কত কালেকশন একশো টাকায়, চিন্তা করা যায়, অনেক অনেক কালেকশন।
নেন, এটা একশো দিয়ে দিলাম। দেন, দাও, ধরো, ধরো, ধরো,
যেটাই নেবেন একশো অফার, যেটাই নেবেন একশো। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
এটা একশো। এটা চায়না গেঞ্জি, এটা দুইশো।
দুইশো,
এটাও চায়না, এটা দুইশো।
দুইশো কলার আলাগুলো না, কলার
কলা আলাগুলো দুইশো টাকা।
এটা ফুল হাতা, এটা একশো।
আলাগুলো দুইশো, এটা একশো। কলার আলা কিন্তু ফুল হাতে, এটা একশো। এই যে এটা দুইশো।
এটা দুইশো,
সব বের করবেন, আর বেশি মেলা বের করো।
এটা দুইশো,
যেটাই লাগবে দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
এটাও দুইশো।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
এগুলো সব দুইশো।
ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
এটাও দুইশো।
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
ইন্টারমিডিয়েট এটা একশো, একশো, এটা একশো।
এটাও একশো, অনেক সুন্দর দেখেন।
লাস্ট গেঞ্জির লাস্ট কালেকশন, এটা দুইশো টাকা।
এটা দুইশো টাকা। আচ্ছা, এই যে এগুলো একশো পঞ্চাশ।
এটা এটা পঞ্চাশ
আচ্ছা পঞ্চাশ। এই যে এটা কিন্তু মেয়েদের না, মেয়েদের, এটার দাম থাকছে একশো।
মেয়েদের, এটা আপনার একশো, একশো। এই যে প্যান আছে আপনার, এগুলো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, এই প্যান্টগুলো কত? পঞ্চাশ টাকা। দেখেন এই প্যান্টগুলো থাকবে পঞ্চাশ টাকা। এটা ফুল
এই যে এটা পঞ্চাশ টাকা। এই যে কয়েকটা আছে আপনার, লাল কালার, এই কালার, এইগুলো কম কালার, এগুলো একশো পঞ্চাশ করে।
পঞ্চাশ, তাই না?
হ্যাঁ, আর এইগুলো থাকবে আপনার বিশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা পিস, দশ টাকা নেন,
পঞ্চাশ। আচ্ছা, আর এগুলো প্যান্ট, এগুলো থাক দশ টাকা। ও মাই গড, দশ টাকা। এগুলো মানে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারেন, অনেক ভালো হবে। দ্রুত অর্ডার করবেন।
দশ টাকা।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, মানে এই সেম।
বান্দা আছে বারোটা
এই যে বারোটা আপনার, বারোটা একশো বিশ টাকা, দশ টাকা পিস
এটা কত? বারোটা কত? বারোটা একশো বিশ, মানে এটা এক দশ টাকা পিস। আচ্ছা,
নিলে বারোটাই নিতে হবে।
বারোটা। এটা আর আরেক বান্ডিল আছে, এই যে এটাও আপনার, এটা এটা বারোটা একশো বিশ বিশ টাকা।
আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন Mishri collection, railway Alamin hawkers market, একশো বিশ। আচ্ছা, railway Alamin hawkers market Bogura.
এই যে দশের এই যেগুলো এগুলো আছে আপনার,
এখন শীতের সময় প্যান্ট বাবুদের বেশি লাগবে, আপনারা নিতে পারেন।
এই যে বড়দের আপনার, এগুলো হচ্ছে আপনার পঞ্চাশ টাকা পিস প্রাইস।
এই যে বড়দের এগুলো পঞ্চাশ টাকা পিস,
এগুলো শীতের জন্য এগুলো চলে আসছে আপনার পঞ্চাশ টাকা পিস।
সাত আট বছর বাচ্চা হয়ে যাবে।
হ্যাঁ,
এটা হচ্ছে রেলওয়ে কল্যাণটা super market Bogura, Mishri collection. Phone number zero one nine one nine double seven double nine six two.
আর হবে জামাগুলো।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
সাধারণ ভিতর।
যা লাগবে দ্রুত অর্ডার করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।